একটা দৃষ্টান্ত দিতে চাচ্ছি, লক্ষ্য করুন, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারে অমুসলিম পর্যন্ত কিভাবে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছে। আমি পূর্ব বলছিলাম আবু বকর, উমার, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আমরা শক্তিশালী হতে পারি নাই, আমরা ইসলাম প্রিয় হতে পারি নাই। তারা ইসলামের জন্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে কোনো সময় নিজের জীবনকে কুরবানি করতে তারা প্রস্তুত ছিল, প্রস্তুত ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল অশ্বারোহী সৈন্যকে প্রেরণ করলেন নাজদ এলাকায়। আল্লাহর নবী একদল অশ্বারোহী সৈন্যকে প্রেরণ করলেন নাজদ এলাকায়। এই অশ্বারোহী সৈন্য দল নাজদ এলাকা থেকে একজন ব্যক্তিকে ধরে নিয়ে আসলেন, নেতৃত্ব স্থানীয় ব্যক্তিকে, একজন নেতাকে ধরে নিয়ে আসলেন, যার নাম ছিল সুমামা ইবনে উসাল। যার নাম ছিল সুমামা ইবনে উসাল। এই সুমামা ইবনে উসালকে এই সৈন্যদল মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখলো। মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখার পরে আল্লাহর নবী তার সামনে উপস্থিত হলো। আল্লাহর নবী এই সুমামা ইবনে উসালকে জিজ্ঞেস করছেন, হে সুমামা ইবনে উসাল, তুমি কি ইসলাম গ্রহণ করবে? তখন সুমামা ইবনে উসাল বলছে, তাকতুল তাকতুল জাদামিন ওয়া ইন তুনইম তুনইম আলা শাকিরিন ওয়া ইন কুনতা তুরিদুল মাল। ইসলাম গ্রহণ করব মানে কোশ্চিন কালেও নয়, কোশ্চিন কালেও নয়, আমি ইসলাম গ্রহণ করব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমাকে হত্যা করে ফেলেন তবে আপনি প্রতিশোধ গ্রহণ করলেন, একজন হত্যাকারীকে আপনি হত্যা করে ফেললেন। আর যদি আপনি আমাকে এমনিতেই ছেড়ে দেন তবে আমরা আপনার প্রশংসা করব, আর আপনি যদি কোনো কিছুর বিনিময়ে আমাকে ছেড়ে দেন তবে আপনাকে সেই বিনিময়ে প্রদান করা হবে। আল্লাহর নবী প্রথম দিনে আর কিছুই বললেন না। পূর্বেই বলছিলাম ওখানে আল্লাহর নবীর অসংখ্য সাহাবী উপস্থিত রয়েছে। আল্লাহর নবীর একটু চোখের ইশারাতেই এই সুমামা ইবনে উসালের মাথাটা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে বিন্দু মাত্র সময় লাগবে না, সময় লাগবে না। এত কঠিন পরিস্থিতিতে সুমামা ইবনে উসাল কত কর্কশ ভাষা ব্যবহার করছে। দ্বিতীয় দিনে যখন এসে আল্লাহর নবী বলে উঠলেন, হে সুমামা ইবনে উসাল, তুমি কি ইসলাম গ্রহণ করবে? দ্বিতীয় দিনে সুমামা ইবনে উসাল একই কথা বলে উঠলেন, না, আমি ইসলাম গ্রহণ করব না। আপনি যদি আমাকে হত্যা করেন তবে আপনি প্রতিশোধ গ্রহণ করলেন, আর আপনি যদি আমাকে ছেড়ে দেন তবে আপনার প্রশংসা করা হবে। আপনি যদি মুক্তিপণের বদৌলতে আমাকে মুক্তি দেন তবে আপনাকে মুক্তিপণ প্রদান করা হবে। আল্লাহর নবী দ্বিতীয় দিনেও আর কিছুই বললেন না, কিছুই বললেন না।
এবারে তৃতীয় দিন যখন আসলো, আল্লাহর নবী পুনরায় সুমামা ইবনে উসালের কাছে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞেস করছেন, হে সুমামা ইবনে উসাল, তুমি কি ইসলাম গ্রহণ করবে? সেই দিনও দ্ব্যর্থ কণ্ঠে সুমামা ইবনে উসাল বলে উঠছেন, তাকতুল তাকতুল জাদামিন ওয়া ইন তুনইম তুনইম আলা শাকিরিন ওয়া ইন কুনতা তুরিদুল মাল। ইসলাম গ্রহণ করব মানে কোশ্চেন কালেও নয়, অসম্ভব, আমি ইসলাম গ্রহণ করব না। আপনি যদি আমাকে হত্যা করে ফেলেন তবে আপনি একজন হত্যাকারীকে হত্যা করলেন, আপনি যদি আমাকে ছেড়ে দেন তবে আপনার শুকরিয়া আদায় করা হবে, আপনি যদি মুক্তিপণের বদৌলতে আমাকে ছেড়ে দেন তবে আপনাকে মুক্তিপণ প্রদান করা হবে। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সঙ্গী সাথী, তোমরা সুমামা ইবনে উসালকে ছেড়ে দাও। এবারে সুমামা ইবনে উসালকে ছেড়ে দেওয়া হলো। সুমামা ইবনে উসাল রাস্তা দিয়ে চলছেন, কিছু দূর যাচ্ছেন আর চিন্তা করছেন, হায় হায় হায়, মানুষ কি করে এত নম্র হয়, এত কঠোর ভাষা ব্যবহার করলাম, আমি একজন বন্দী মানুষ, তারা যদি আমাকে হত্যা করে ফেলতো তবে কেউ তার প্রতিশোধ গ্রহণ করতে পারতো না, আমি এত কঠোর ভাষা ব্যবহার করলাম, এর পরেও তারা কোনো রকম রিয়্যাক্ট করলো না, কোনো রকম প্রতিশোধ গ্রহণ করলো না। মানুষ কি করে এত নম্র হয়, এত ভদ্র হয়? এইরূপ চিন্তা করতে করতে সুমামা ইবনে উসাল একটি খেজুর গাছের নিকটে দাঁড়ালেন। খেজুর গাছের নিকটে পুকুর ছিল, পুকুরে গোসল দিয়ে সুমামা ইবনে উসাল পুনরায় মসজিদের মধ্যে ফিরে আসলেন। ফিরে আসার পরে দ্ব্যর্থ কণ্ঠে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুমামা ইবনে উসাল আল্লাহর নবীর ব্যবহারে মুগ্ধ হয়ে ফিরে এসে সঙ্গে সঙ্গে শাহাদা বাক্য পাঠ করে মুসলমানদের খাতায় লিপিবদ্ধ করে দিলেন নিজের নামকে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, এরপরে সুমামা ইবনে উসাল বলছেন, আল্লাহর নবী, আমি আল্লাহর শপথ করে বলছি, আজকের পূর্বে পৃথিবীতে আমার নিকটে সবচাইতে খারাপ চেহারা ছিল, নিকৃষ্ট চেহারা ছিল আপনার চেহারা। আজ থেকে আপনার চেহারাই আমার নিকটে পৃথিবীর মধ্য থেকে সবচাইতে উত্তম চেহারা। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, এরপরেও সুমামা ইবনে উসাল বলে উঠছেন, আল্লাহর নবী, সবচাইতে নিকৃষ্ট জনপদ ছিল আমার নিকটে আপনার জনপদ, আর আজ থেকে আপনার জনপদই আমার নিকটে সবচাইতে উত্তম জনপদ। সবচাইতে নিকৃষ্ট ধর্ম ছিল আমার নিকটে আপনার ধর্ম, আর আজ থেকে আপনার ধর্মই আমার নিকটে সবচাইতে উত্তম ধর্ম হিসেবে বিবেচিত হলো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
এবার নিজেদেরকে প্রশ্ন করেন তো যে আমার আপনার ব্যবহারে কয়জন অমুসলিম মুসলমান হয়েছে? আর অমুসলিম মুসলমান হওয়া তো দূরের কথা, নিজেদের সম্পর্কই একেবারে অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে, নিজেদের মধ্যকার সুসম্পর্কটাও নষ্ট হয়ে গিয়েছে, ভালো ব্যবহার দেখা যায় না।